আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব ষোলো আপনাদের সাথে আমি আছি মারিয়া টিনের চালে ঝুমঝুম শব্দ বৃষ্টির এই ছন্দে অন্যবেলা বেশ লাগলেও এই মুহূর্তে ভয়ঙ্কর লাগছে পদ্মজার এক একটা বজ্রপাত আরও বেশি ভয়ানক করে তুলেছে পরিবেশ সে কাচুমাচু হয়ে ফোপাচ্ছে বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা ভেসে আসে বাতাসে আপনি ভয় পাচ্ছেন কেন আমাকে ভয় পাবেন না বিপদে পড়ে এই বাড়িতে উঠেছি বিশ্বাস করুন পদ্মজা কান্না থামালো কান খাড়া করে শোনার চেষ্টা করলো দরজার ওপাশ থেকে আমির নামের মানুষটা বলছে দরজা খুলুন বিশ্বাস করুন আমাকে আমি আপনার সাথে কোনো সুযোগ নিতে আসিনি ভয় পাবেন না পদ্মজা একটু নড়ে চড়ে বসল আমির আবার বলল, শুনছেন পদ্মজা ঢোক গিলে কথা বলার চেষ্টা করল কথা আসছে না এরপর খ্যাক করে গলা পরিষ্কার করলো বলল আ আমি দরজা খুলবো না ক্ষণকাল উত্তর আসলো না এরপর আমির বলল আচ্ছা খুলতে হবে না আপনি ভয় পাবেন না প্লিজ আপনি চলে যান বৃষ্টি থামতে দিন হঠাৎ বৃষ্টির জন্যই তো আপনার বাড়িতে উঠা আমার বৃষ্টিতে সমস্যা হয় আমিরের মুখে স্পষ্ট শুদ্ধ ভাষা শুনে পদ্মচা বুঝলো লোকটা শিক্ষিত কথাবার্তা শুনে ভালো মানুষ মনে হচ্ছে তবু সাবধানের মার নেই সে দরজা খুলল না বিছানায় গিয়ে বসল ভয়টা কমেছে শুনছেন পদ্মজা জবাব দিল বলুন আপনার নাম কি ডাক নাম বলুন পদ্মজা সুন্দর নাম আমার নাম জিজ্ঞাসা করবেন না জানি আমির অবাক হওয়ার ভান ধরে প্রশ্ন করল কিভাবে আমাকে চিনেন না কিছুক্ষণ আগেই নাম বললেন তখন তো ভয়ে কাঁপছিলেন নাম শুনেছেন পাবাহ আমিরের কণ্ঠে রসিকতা পদ্মজা মৃদু হাসল কেন হাসল জানে না আমির বলল শুনছেন শুনছি আপনি কি এরকমই ভিতু আমার সাহসিকতা প্রমাণ করানোর জন্য এখন বের হতে বলবেন তাই তো ওপাশ থেকে গগন কাপানো হাসির শব্দ আসলো আমির হাসতে হাসতে বলল বেশ কথা জানেন তো এই বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মজা বলল বৃষ্টি কমলে চলে যাবেন কিন্তু এত তাড়াতে হবে না বৃষ্টি কমলে চলে যাব কষ্ট নেবেন না খালি বাড়ি তো বাকিরা কোথায় এটা মোরশেদ কাকার বাড়ি না জি ওনার ধানের মিল তো এখন আমার আব্বার দখলে ছুটিয়ে নিবেন কবে পদ্মা অবাক হয়ে দরজার দিকে তাকালো বিস্ময় নিয়ে বলল আপনি মাতব্বর কাকার ছেলে অবাক হলেন মনে হচ্ছে মাতব্বর কাকার ছেলের নাম তো বাবু আমির হেসে বলল আমার ডাক নাম বাবু আম্মা আর আব্বা ডাকে ভালো নাম আমির পদ্মজা আর কথা বাড়ালো না বজ্রপাত নেমেছে থেমেছে বৃষ্টি রয়েছে আমি জিজ্ঞাসা করলো বাকিরা কোথায় বললেন না আম্মা আব্বা ঢাকা আজ ফেরার কথা ছিল আর আমার দুই বোন আর ভাই নানাবাড়ি বোধ হয় বৃষ্টির জন্য আসতে পারছে না এখনও আমাকে ভয় পাচ্ছেন একটু একটু এটা ভালো অচেনা মানুষকে একেবারেই বিশ্বাস করতে নেই বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগোলেন মোর্শেদের বাড়িটা তিনি চিনেন না তাই কোন দিকে যাবেন বুঝে উঠতে পারছেন না এদিকে আকাশের অবস্থা ভালো না রাস্তাঘাটেও মানুষ নেই ঝড়ও হাওয়া বইছে আরও কিছুটা পথ হাঁটার পর আচমকা ঝড় শুরু হলো তিনি দৌড়ে একটা বাড়িতে উঠলেন রমিচালি বারান্দায় বসে হুকাটান ছিল সিল্কের শাড়ি পরনে পেট উন্মুক্ত লম্বা চুলের বেনুনিতে ধব সাদা বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন বিস্ময়ে প্রশ্ন করেন ক্যাডা আপনি কারে চান বাসন্তী কেঁপে উঠলেন ঘাড় ঘুরিয়ে রমিজকে দেখে লম্বা করে হাসলেন বলেন হুটকইরা মেঘখান আইয়া পড়ল তো তে আপনি কার বাড়ি চাইতেন মোর্শেদের বাড়ি রমিচালি বিরক্তিকর ভাব নিয়ে সরে যান ঘরের ভেতর থেকে চেয়ার এনে দেন বলেন মোর্শেদদার কী লাগেন আপনি বাসন্তী চিন্তায় পড়েন গ্রামের মানুষ তো জানে না তার আর মোর্শেদের সম্পর্ক এখন জানানোটা কতটা যুক্তিসঙ্গত সেকেন্ড কয়েক ভাবার পর যুক্তি মিলে গেল গ্রামবাসীকে বলা উচিত নয়তো সে তার অধিকার কখনো পাবে না একমাত্র গ্রামবাসী পারে তার জায়গাটা শক্ত করে দিতে বাসন্তী রমিজ চোখের দিকে তাকিয়ে বললেন আমি তার বউ লাগি প্রথম বউ তার লগে আমার বিশ বছরের সম্পর্ক রমিজ আলীর চক্ষুদয় যেন কোটোর থেকে বেরিয়ে আসতে চাইল মেঘ না চাইতে বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করেন তিনি প্রবল উৎসাহ নিয়ে বলেন হের পরের বউয়ে জানে না থাকেন কই আপনি রাধাপুর লুকাইয়া রাখছিল বিয়া কইরা হ এখন মোর্শেদ আমারে তালাক দিতে চায় আমার সাথে সংসার করতে চায় না তাই আমি আমার অধিকার নেয়ার জন্য আইসি আমি আর আমি তার বাড়িতে থাকবার চাই আপনারা আমারে সাহায্য করেন গ্রামবাসী ছাড়া মোরশেদ আমারে জায়গা দিব না রমিজ আলী প্রবল বৃষ্টি আর বজ্রপাতকে হটিয়ে উঁচু স্বরে বলেন আপনার জায়গা করে দেওয়ান আমরার কাম আপনি চিন্তা করেন না মেঘটা কমতে দেন এরপর খালি দেখেন কি হয় বাসন্তী চোখমুখ মুখ করে উঠল ভরসা পাওয়া গেল রমিচালির প্রতিশোধের নেশা পেয়েছে তাকে কটু কথা বলেছে অবজ্ঞা করেছে অপমান করেছে এইবার তার পালা প্রতিটি অপমান ফিরিয়ে দিবেন বলে শপথ করেন তিনি বাসন্তীকে ভরসা দিয়ে বলেন আপনি বইয়া থাকেন আমি আরো কয়জন লইয়া ইতাসি রমিজালি খুশিতে গদগদ হয়ে বেরিয়ে যান সৈয়দ রজব মালেক কামরুলকে নিয়ে ফিরেন সবার হাতে হাতে ছাতা কামরুল আটপাড়া এলাকার মেম্বার গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তার তাই তিনি মাথার উপর বজ্রপাত ঝড় নিয়েই ছুটে আসেন পদ্মঝা উস খুশ করছে টয়লেটে যাওয়া প্রয়োজন প্রস্তাবের বেগ পাড়ছে এভাবে আর কতক্ষণ থাকা যায় সাহসও পাচ্ছে না বের হওয়ার রুমে পাইচারি করলো কিছুক্ষণ চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল এরপর কাচি কোমরে গুজে নিল আইতুল কুর্সি পরে বুকে ফু দিল তারপর দরজা খুললো আচমকা দরজা খোলার আওয়াজ শুনে আমি চমকে তাকালো আকাশ থেকে কালো মেঘের ভাব কেটে গেছে অনেকটা সন্ধ্যার আজান পড়ছে সালোয়ার কামিজ পরা পদ্মজাকে দেখে মুহূর্তে হৃদস্পন থমকে গেল তার পদ্মজা ওড়না টেনে নিল নাক অব্দি। এরপর কাপা পায়ে আমিরের পাশ কাটালো আমিরের চোখ স্থির নিঃশ্বাস এলোমেলো ঠোঁট শুকিয়ে কাঠ পদ্মজা যখন ফিরছিল রুমে তখন আমির তাকালো পদ্মজা পদ্মজা দাঁড়ালো মানুষটা খারাপ হলে এতক্ষণে আক্রমণ করতো যেহেতু করেনি মানুষটার উদ্দেশ্য খারাপ না তাই দাঁড়ালো তবে ঘাড় ঘুরিয়ে তাকালো না আমিরের গায়ে স্যান্ডো গেঞ্জি পরা শার্ট ভিজে গেছে তাই বারান্দার দড়িতে রেখেছে বাতাসে শুকাতে আমির বলল অলন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না পদ্ম যা লজ্জা পেল বিব্রত বোধ করল বৃষ্টি প্রায় কমে এসেছে পদ্মজা বলল, আপনি এবার আসুন কেউ দেখলে খারাপ ভাববে যেতে তো ইচ্ছে করছে না লোকটা বলে কি এতক্ষণ বলল বৃষ্টি কমলেই চলে যাবে এখন বলছে যাবে না পদ্মজা ঘুরে তাকালো চোখের দৃষ্টিতে আকুতি নিয়ে বলল চলে যান আমির কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল না চাইতেও পদ্মজা আমিরকে খেয়াল করল শ্যামবর্ণের একজন পুরুষ থুতনির মাঝে কাটা দাগ সাথে সাথে চোখ সরিয়ে নিল পদ্মজা কাঁদো হয়ে বলল বৃষ্টি কমে গেছে আম্মা আব্বা চলে আসবে চলে যান আমিরের নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল এত ঘাটতেরা দুই কথার মানুষ কিভাবে হয় উঠানে পায়ের শব্দ কয়েক জোড়া পায়ের শব্দ বারান্দা থেকে তাকালো আমির এবং পদ্মজা গ্রামের এতজনকে দেখে পদ্মচার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে দৌড়ে রুমে ঢুকে পড়ল রমিজালি চেঁচিয়ে ডাকেন কইরে মর্শেদ্দা আকাম কইরা এখন লুকাইয়া আসো ক্যান বাইর হ তোর আকাম ধৈরা লইয়া আইসি আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে আসে গম্ভীর মুখে বলল ওনারা বাড়িতে নেই জনতা আমিরকে দেখে অবাক হলো কামরুল বললেন আরে আমির শহর থেকে আইলা কবে এই তো চার দিন হল আছেন কেমন এই তো আছি তা এই হানে কি করো আমির উত্তর দেওয়ার আগে রমিজ আলী প্রশ্ন করেন বাড়িতে কি কেউ নেই আমির বেশ সহজ সরল গলায় বলল আছে পদ্মজা আছে উপস্থিতি পাঁচ ছয় জন তীক্ষ্ণ চোখে তাকালো সবার দৃষ্টি দেখে আমির বুঝলো সে কত বড় ভুল করে ফেলল তাহলে ভয় আমির দড়ি থেকে শার্ট নিয়ে দ্রুত পড়ল এরপর কৈফিয়ত স্বরে বলল আপনারা যা ভাবছেন তা নয় বাড়ি ফিরছিলাম বৃষ্টি নামে তাই এই বাড়িতে উঠে পড়ি বাড়িতে কেউ নাই জানলে আমি কথা শেষ আমির কথা শেষ করতে পারল না রমিচালি চেঁচিয়ে আশেপাশে বাড়ির সব মানুষদের ডাকা শুরু করলো মাতব্বর তাকে কম অপদস্ত করেনি কোন ঠাসা করেছে মোরষেদ পথে ঘাটে কটু কথা শুনিয়েছে আজ সেই যন্ত্রণা কমানোর দিন আমির ভরকে গেল কামরুল আঙ্গুল শাসিয়ে কঠিন স্বরে বললেন তোমার কাছে এইটা আশা করি নাই তোমার আব্বারে ডাকাইতাসি উনি যা করার করবেন আমির বিরক্তি নিয়ে বলল আরে আজব কি শুরু করেছেন আপনারা সৈদ আমিরের বয়সের কাছাকাছি ব্যক্তিগত ভেজাল আছে তাদের মধ্যে সৈদ হুঙ্কার ছেড়ে বলল চুপ থাক তুই তোর বাপে মাতব বর বইলা তোরে ডরাই আমরা আকাম করবি আর সাইরা দিমো আমিরের চোখ লাল বর্ণ ধারণ করে রেগে গেলে চোখের রং পাল্টে যায় তার কালো মুখশ্রীর সাথে লাল চোখ ভয়ঙ্কর লাগে সহিদ ভেতরে ভেতরে ভয় পেল আমিরের হাতে কম মার সে খায়নি তবে আজ সুযোগ আছে পুরো গ্রামবাসী দলে সে কিছুতেই ছাড়বে না ঢোক গিলে বলে চোখ উল্ডাইয়া লাভ নাই কুকামের উসুল না তুলে যাইতাসি না আমির রাগে শক্ত হাতে সৈয়দের কানের কাছে থাপ্পড় দিল মুহূর্তে সৈয়দের মাথা ভন ভন করে উঠল ততক্ষণে রমিজের উস্কানিতে মানুষ জমে গেছে সবার হাতে হাতে টর্চ হারিকেন আধার নেমে এসেছে আমির আবারও সৈয়দকে মারতে গেলে কয়জন এসে জাপটে ধরল কামরুল একজন মহিলাকে আদেশ সরে বলেন শিউলির আম্মা মাইয়াডারে বার কইরা আনো কয়জনের লইয়া নটি গ্রামডার কয়াডারে ভিড়ে ধ্বংস হইয়া যাইতাছে মাটিতে হইয়াছে হয়ে বসে কাঁপছে দ্রুত গতিতে পা থেকে মাথার চুল অবধি কাঁপছে বাইরের প্রতিটি কথা কানে এসেছে চারপাশ যেন ভন ভন করছে শিউলির আম্মা পদ্মজার রুমে আসলো দরজা খোলা ছিল টর্চ ধরে দেখেন পদ্মজা মাটিতে বসে কাঁপছে সে পদ্মজার মাথায় হাত রেখে বলল কেন এমন কাম করছস পদ্মজা ঝাপসা চোখ মেলে তাকালো শিউলির আম্মা পাশের বাড়ির পদ্মজার সাথে ভালো সম্পর্ক পদ্মজা শিউলির মাকে জড়িয়ে ধরে হাও মাও করে কেঁদে উঠল বলল ভাবি আমি কোনো খারাপ কাজ করি নাই সবাই ভুল বুঝছে রিনা নামে একজন মহিলা পদ্মচাকে জোর করে টেনে দাঁড় করালো হেমলতার অনেক বাহাদুরি এই মেয়ে নিয়ে অনেক অহংকার সেই অহংকার আজ ভালো করে ভাঙবে সে মনে মনে পৈশাচিক আনন্দে মেতে উঠেছে ঘৃণিত কণ্ঠে পদ্মচাকে বলল ধরা পড়লে সবাই এমনটাই কয় আয় তুই পদ্মজা আকুতি করে বলল বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি আম্মা এসব শুনলে মরে যাবে আপনারা এমন করবেন না কারো কানে পৌঁছালো না পদ্মজার কান্না আর্তনাদ আকুতি সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনের সুন্দর পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করায় মেতে উঠল পদ্মজাকে টেনে হিচড়ে বের করে আনে কখনো ঘোমটা ছাড়া কোনো পুরুষের সামনে না যাওয়া মেয়েটার বুকের ওড়না পরে রইল ঘরে তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখেন সবাইকে উপেক্ষা করে পদ্মচা ঘৃণা চোখে তাকালো আমিরের দিকে আমির চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর কিছুতেই পারছে না পূর্ণা জ্বরের চোটে কাঁপছে বাড়িতে ঢুকে দেখলো কোলাহল ভয় পেয়ে গেল একটু এগিয়ে দেখল পদ্ম যার বিধ্বস্ত অবস্থা জ্বর মুহূর্তে উবে গেল দৌড়ে এসে পদ্মচাকে জড়িয়ে ধরল চেঁচিয়ে উঠল আমার আপারে এমনে ধরছেন কেন আপা এ আপা কাঁদছ কেন পদ্মচা কেঁদে বলল পূর্ণা আম্মা মরে যাবে এসব দেখলে আমি কিছু করি নাই পূর্ণা পূর্ণা কিছু বুঝে উঠতে পারছে না শুধু অনুভব করছে তার বুক কাঁপছে ব্যথায় বিষে যাচ্ছে সে রিনাকে বলল খালা আপনি আমার বোনরে এভাবে ধরেছেন কেন ছাড়েন রিনা কর্কশ কণ্ঠে বলল তোর বইনের রস বাইরে গেছিল এজন্য খালি বাড়ি সেরা ডাইকা আইনার রস কমাইছে পুরনার গা রিড়ি করে উঠল তেজ নিয়ে বলল খারাপ কথা বলবেন না আমার আপা এমন না পাশ থেকে একজন মহিলা পূর্ণার উদ্দেশ্যে বলল তোর মা যেমন হ্যার মাইয়াটাও এমন হইছে নিজেও এমন কিচ্ছা করলো মাইয়াও করল। পদ্মজা চমকে তাকালো মহিলা বলে যাচ্ছে বুঝলা তোমরা সবাই মা এক ব্যস্যা মাইয়ারে বানাইছে আরেক ব্যবসা পদ্মজা আচমকা রেগে গেল খুব আক্রোশে শরীর কাঁপতে থাকলো সহ দুজন মহিলাকে ঠেলে সরিয়ে দিল এরপর রাগে চেঁচিয়ে বলল আমার মা নিয়ে কিছু বললে আমি খুন করব মেরে ফেলব একদম জীব ছিঁড়ে ফেলব পদ্মজার এহেন রূপে সবাই থতমত খেয়ে গেল। লম্বা চুলগুলো খোপা করে মুক্ত হয়ে পিঠময় ছড়িয়ে পড়ল চোখের মনি অন্য রকম হওয়াতে মনে হচ্ছে কোনো প্রেতাত্মা রাগে ফোসফোস করছে গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো পরীর মেয়ে তাই এত সুন্দর এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতরে কেউ ঢুকেছে তাই সামনে এগোলো না রিনা একাই এগিয়ে আসলো পদ্মচার চুলের মুঠি ধরে বিশ্রী গালিগালাজ করল এরপর কামরুলকে বলল কামরুল ভাই এই বান্দিরে বাঁধা লাগব পূর্ণা প্রেমা পদ্মচাকে ছাড়াতে গেলে শহীদ সহ আরো তিন চারজন এগিয়ে আসলো অন্ধকারের ভিড়ে পরে পদ্মচা পূর্ণা প্রেমা বাজেভাবে উত্তক্ত হলো কয়টা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল তিন বোনের কান্না আর কারো হৃদয় ছুতে পারল না হেমলতার অনুপস্থিতিতে তার আদরের তিন কন্যার জীবন্ত কবর হচ্ছিল বাধা দেওয়ার কেউ ছিল না